নমস্কার বন্ধুরা, মহাবীর হনুমান যে এই কলিযুগেও বর্তমান রয়েছেন তা তার ভক্তরা সর্বদাই অনুধাবন করে থাকেন। আজ আমরা এই ভিডিওতে বাড়িতে হনুমানজির নিত্য পূজাবিধি সম্পর্কে আলোচনা করব। তার সঙ্গে জানব হনুমানজির পুজোর কিছু অপরিহার্য জিনিস যা হনুমানজির পুজোয় অবশ্যই প্রয়োজন। সঙ্গে আরও জানব মহিলারা কিভাবে হনুমানজির পুজো করবেন, আদৌ কি মহিলারা হনুমানজির পুজো করতে পারবেন, মহিলারা কি হনুমান চালিশা পাঠ করতে পারবেন, কারণ মহিলাদের হনুমানজির পুজোর বিধি কিছুটা ভিন্ন রয়েছে। এবং এর সঙ্গে জানব এমন একটি বিষয় যা আমরা প্রায় সকলেই হনুমানজির পুজোয় এই ভুলটি করে থাকি। আশা করি ভিডিওটি দেখার পর আপনাদের আর হনুমানজির পুজোয় এই ভুলটি হবে না। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আসি হনুমানজির পুজোয় কোন কোন জিনিসগুলো অপরিহার্য, অর্থাৎ কোন কোন জিনিসগুলো হনুমানজির পুজোয় খুবই দরকার। হনুমানজির মূর্তি বা হনুমানজির ছবি, কাঁধে গদা নিয়ে আশীর্বাদরত ছবি হলে খুবই ভালো হয়। একটি চৌকি, লাল আসন, মেটে সিঁদুর, চামেলির তেল, লাল ফুলের মালা, লাল ফুল, প্রদীপ, ধূপকাঠি, তুলসী পাতা, প্রসাদ হিসেবে আপনার সাধ্যমতো লাড্ডু, আর তা না হলে ছোলা, নকুলদানা, গুড়। আপনার বসার জন্য লাল আসন এবং একটি মাটি বা স্টিলের ঘটিতে পরিষ্কার পানীয় জল। এবার বলি হনুমানজির পুজোর পদ্ধতি এবং এমন একটি পুজোর বিধির অংশ যা না করলে বজরংবলীর পুজো সম্পন্ন হয় না। এবার আপনাদের সামনে আলোচনা করব হনুমানজির পুজোর বিধি নিয়ে। সকালে বা সন্ধ্যাবেলা যখনই আপনি পুজো করতে চান তখন স্নান করে সম্ভব হলে লাল বস্ত্র পরে তৈরি হয়ে নেবেন। যারা সন্ধ্যাবেলা পুজো করবেন তাদের যদি স্নান করা সম্ভব না হয় তাহলে তারা খুব ভালো করে হাত ও পা ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবার সেই চৌকির উপর লাল কাপড় বিছিয়ে আপনি হনুমানজির মূর্তি বা ছবি স্থাপন করবেন। মাথায় রাখবেন হনুমানজির মুখ যেন দক্ষিণ দিকে থাকে এবং আপনি উত্তর দিকে মুখ করে বসে হনুমানজির পুজো করবেন। এইভাবে হনুমানজির মূর্তি বা ছবি স্থাপন করবেন। মূর্তি বা ছবি স্থাপন করার পূর্বে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এবার আপনি মেটে সিঁদুর চামেলি তেলের সঙ্গে মিশিয়ে হনুমানজিকে অর্পণ করুন। হনুমানজিকে সিঁদুর অর্পণ করার সময় জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় হনুমান এই মন্ত্রটি জপ করুন। এরপর হনুমানজির চরণে সিঁদুর দিয়ে নিজের কপালে একটি ফোঁটা দিন। এরপর হনুমানজির গলায় লাল ফুলের মালা পরিয়ে দিন। এবার হনুমানজির সামনে চামেলি তেলের প্রদীপ জ্বালান, ধূপ জ্বালান এবং আপনি আপনার সাধ্যমতো যে প্রসাদ জোগাড় করতে পেরেছেন তা হনুমানজির সামনে অর্পণ করুন। এবার হনুমানজির পূজার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যা আমরা প্রায় সকলেই ভুল করে থাকি, হনুমানজির পুজো শুরু করবার আগে কিছুক্ষণ শ্রীরামের নাম করুন।
হনুমানজির সামনে শান্ত হয়ে বসে শ্রীরামের নাম জপ করুন। মাথায় রাখবেন, শ্রীরামের পূজা ছাড়া কিন্তু বজরংবলীর পূজা অসম্পূর্ণ। যেখানেই শ্রীরাম সেখানেই হনুমানজি। শ্রীরামের নাম জপ করা হয়ে গেলে আপনি হনুমানজিকে আপনার পুজো গ্রহণ করবার আর্জি জানান। মনে মনে বলুন, হে রামভক্ত হনুমানজি, আপনার চরণে আমার কোটি কোটি প্রণাম, আপনি আমার এই পুজো গ্রহণ করুন। এবার হনুমানজির চরণে লাল ফুল অর্পণ করুন এবং হনুমানজির প্রসাদের উপর তুলসী পাতা দিন এবং ঘটের জলের উপরেও তুলসী পাতা দিন। এরপর কিছুক্ষণ ওং হং হনুমতে নমঃ মন্ত্রটি জপ করুন, বা আপনি যদি হনুমানজির অন্য কোনো মন্ত্র জপ করতে চান তাও করতে পারেন। মন্ত্র জপ করবার পর আপনি আপনার মনস্কামনা হনুমানজির কাছে ব্যক্ত করুন। তারপর অন্তত একবার হনুমান চালিশা পাঠ করুন। হনুমান চালিশা পাঠ করবার আগে শ্রীরামের নাম স্মরণ করুন। এবার হনুমানজির সামনে ধূপ ও প্রদীপ দেখান। হনুমানজির সামনে চামেলি তেলের প্রদীপটি ওং আকারে 7 বার ঘোরান এবং সবশেষে আপনার পুজোয় যদি কোনো ত্রুটি থেকে থাকে তাহলে হনুমানজির কাছে ক্ষমা প্রার্থনা করে জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় হনুমান বলে আপনার পুজো সম্পন্ন করতে পারেন। কিছুক্ষণ পর ঘটের জল প্রথমে আপনি পান করুন এবং বাড়ির সকল সদস্যকে পান করান এবং বাকি জল বাড়ির চারিদিকে ছিটিয়ে দিন। বিশেষ করে বাড়ির প্রবেশদ্বারে, সিঁড়ির তলায়, খাটের তলায় সহ বিভিন্ন স্থানে। এতে গৃহের সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে, বাড়ি ইতিবাচক শক্তিতে ভরে উঠবে। এরপর হনুমানজির প্রসাদ সকলকে প্রদান করুন এবং হনুমানজির চরণের সিঁদুর সকলকে পরিয়ে দিন। এবার যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মহিলারা কিভাবে হনুমানজির পূজা করবেন। আদৌ কি মহিলারা হনুমানজির পূজা করতে পারবেন? মহিলারা কি হনুমান চালিশা পাঠ করতে পারবেন? পারলেও কী কী বিধিনিষেধ রয়েছে? মহিলাদের হনুমানজির পূজা করতে বা হনুমান চালিশা পাঠ করতে কোথাও কোনো বিধিনিষেধ নেই। অনেকে যদিও এর ভিন্ন মত পোষণ করেন, অনেকে মহিলাদের হনুমানজির পুজো করতে বারণ করেন, কিন্তু হনুমানজির কৃপা কি শুধু পুরুষরাই পাবে? হনুমানজি কি শুধু পুরুষদের দেবতা? তা কখনোই না। হনুমানজি পুরুষ ও মহিলা সকলেরই দেবতা। তার কৃপা যেমন পুরুষরা পেতে পারেন, তেমনি মহিলারাও পেতে পারেন। যদিও হনুমানজি বাল ব্রহ্মচারী, তাই মহিলারা যখন হনুমানজির পুজো করবেন তখন খেয়াল রাখবেন হনুমানজির মূর্তি বা ছবিতে যেন আপনার স্পর্শ না লাগে। তাকে সিঁদুরদান বা মালা পরানোর ক্ষেত্রে বাড়ির কোনো পুরুষ সদস্যের সাহায্য নেবেন। কোনো মহিলা হনুমানজিকে দণ্ডায়মান হয়ে প্রণাম করবেন না, কারণ তিনি সকল মহিলাদের মধ্যে সীতামাতাকে দেখেন। মহিলারাও হনুমানজির পুজো করতে পারবেন, হনুমান চালিশা পাঠ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।